নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য বিরাট সুখবর শোনাবো। এই যে বৃহস্পতির সঞ্চার 2025-এ 14ই মে 2025 থেকে শুরু হয়েছে, 18ই অক্টোবর 2025 পর্যন্ত চলবে। এই সময় ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য কী এমন মহা পরিবর্তন হবে, কী এমন জীবনে চেঞ্জ আসতে চলেছে, ধনুরাশির জাতক বা জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা থাকবেন শেষ পর্যন্ত। প্রত্যেকটা বিষয় আপনার খুঁটিনাটি বলবো, প্রত্যেকটা বিষয়ে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য জানাবো। আপনি কোথা থেকে দেখছেন আপনার লোকেশনটা একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। যদি আপনার ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে, একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আরও অনুপ্রাণিত হয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আপনারা যত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন তত ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ জেগে যায়। তো আপনারা লাইক কমেন্ট তো করছেনই, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, যারা আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে গেলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিও তৈরি করে পুরো আপনার ডিটেলসে এটা বানিয়ে আপনার জন্মকুণ্ডলীটাকে ডিটেলসে তথ্যটাকে আপনার পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে আপনাকে ওভার টেলিফোনে জানাতে পারবো, বা আপনাকে লিখিত আপনাকে যে আমার প্রেডিকশান পেপারটা হবে সেটা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারলাম, বা আমার সঙ্গে আপনি ফোনে কমিউনিকেশানটা আপনি করে নিলেন। তো আমার জন্য অনলাইন দেখাতে হলে কনসালটেন্সি ফিস আছে 1100 টাকা। সেই 1100 টাকা আপনাকে অনলাইনে পে করতে হবে। পে করার পরে আপনাকে দেখানোর সিস্টেমটা আছে। যাই হোক, মূল আলোচনায় আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই বৃহস্পতির সঞ্চারে কী কী বিরাট পরিবর্তন হবে। প্রথমে বলবো, বিবাহ যারা করতে চলেছেন তাদের জন্য কিন্তু এই সময় অতীব শুভ সময়। বিবাহ যাদের অনেকদিন ধরে হচ্ছিল না, বা বিবাহ সম্বন্ধ এসে আটকে যাচ্ছিল, বা বিবাহের সম্বন্ধে কোনো না কোনো বাধা এসে বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছিল, সে তাদের জন্য বলবো যে ধনুরাশির জাতক বা জাতিকারা অত্যন্ত এই সময় কিন্তু বিবাহগুলো কিন্তু সম্পন্ন ফাইনাল হয়ে যাওয়ার প্রবণতা অত্যন্ত বেশি। আবার তার সঙ্গে সঙ্গে একটা কথা জানিয়ে রাখি, বিবাহ সূত্রে অর্থ লাভ প্রচুর, মানে কোনো উপঢৌকন বা কোনো গিফট বা কোনো ওই বিবাহের পণ, এরকম ধরনের একটা ভালো অঙ্কের অ্যামাউন্ট কিন্তু পাওয়া উচিত বিবাহের জন্য। এটা একটু ভালো খবর কিন্তু শোনাতে পারলাম যে বিবাহ সূত্রে কোনো অর্থপ্রাপ্তি, কোনো শ্বশুরবাড়ি সূত্রে কোনো অর্থপ্রাপ্তি, যাদের অনেক দিন ধরে বিয়ে হয়েছে বা অনেক কোনো কারণে এই শ্বশুরবাড়ি সূত্রে হয়তো আর কেউ নেই, তা সেখানে উত্তরাধিকার সূত্রে আপনার একটা প্রাপ্তি লোভ কিন্তু দেখা যাচ্ছে, বা পিতৃকুল থেকে বা মাতৃকুল থেকে, শ্বশুর শাশুড়ি থেকে আপনি কোনো রকম একটা অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা বেশি। যাদের অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে বিয়ে হয়েছে, যাদের হয়তো কোনো রকম অসুস্থতায় ভুগছেন বা কোনো রকম সমস্যা আছে, সম্পত্তি আপনার একটা ফাটকা হবে, সম্পত্তি কিন্তু আপনার আসবে, অন্যের বাড়ি থেকে সম্পত্তিটা আপনার কিন্তু আসবে। এরকম ধরনের কিন্তু একটা যোগ আপনার জন্মকুণ্ডলিতে পরিলক্ষিত করা যায়।
যাদের শরীর স্বাস্থ্য হেলথ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলেন, শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো বলবো, কিন্তু একটা ক্ষেত্রে বলবো যে যাদের অপারেশন হওয়ার কথা ছিল এই অপারেশনগুলো এই সময় কিন্তু চটপট সেরে ফেলুন, কারণ এই সময় অপারেশন অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা বেশি এবং সেই অস্ত্রোপচার আপনার জন্য কিন্তু শুভ হবে এবং ভালো সাকসেসফুল হবে। এবং যদি কোনো শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন, সেই দীর্ঘমেয়াদী রোগ থেকে মুক্তি লাভ করা সম্ভব বা এই সময় কিন্তু একটা মুক্তি লাভের একটা রাস্তা আপনি খুঁজে পাবেন। শরীর স্বাস্থ্য নিয়ে যাদের শরীর স্বাস্থ্য নিয়ে কথা বললাম, তারপরে অর্থ নিয়ে বলবো। অর্থ হচ্ছে নানান দিক থেকে আয় বাড়বে, আপনার সোর্স অফ ইনকাম একাধিক কিন্তু হবে, সোর্স অফ ইনকাম কিন্তু অনেকগুলো থাকবে, একটা থেকে ইনকাম কিন্তু নয়। আপনার চাকরি থেকে যেমন ইনকাম করেন, ব্যবসা থেকেও করবেন, প্যারালাল লেভেলে আপনি আরও জায়গা থেকেও কিন্তু ইনকাম করবেন। একাধিক সোর্স থেকে আপনার কিন্তু ইনকাম আসবে, সোর্স অফ ইনকাম কিন্তু আপনার একাধিক বাড়বে। মানজস নিয়ে যাদের চিন্তিত ছিল, দীর্ঘদিন ধরে মানজস পাচ্ছিলেন না, দীর্ঘদিন ধরে আপনার আত্মীয় স্বজন, কুটুম বন্ধু বা আপনার সিনিয়র জুনিয়র তারা আপনাকে ইগনোর করছিল, পাত্তা দিচ্ছিল না, আপনার জন্য এই সময় কিন্তু মানজসের জায়গায় কিন্তু হঠাৎ করে মান সম্মান প্রচুর বেড়ে যাবে, হঠাৎ করে তারা পাত্তা দিতে শুরু করবে। আপনার হারিয়ে যাওয়া বন্ধু বা হারিয়ে যাওয়া প্রেম বা হারিয়ে যাওয়া কোনো ভালোবাসা, সেই হারিয়ে যাওয়া ভালোবাসা পুনরায় ফিরে আসতে পারে, কোনো বন্ধু ফিরে আসতে পারে। অনেকদিন ধরে সেই সম্পর্ক আপনাদের ছিল না, সেই সম্পর্ক কিন্তু নতুন করে আবার যোগাযোগ তৈরি হতে পারে। যাদের ক্ষেত্রে এই সবসময় বলি যে ধনুরাশির জাতক বা জাতিকারা অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি, এই তীক্ষ্ণ বুদ্ধির জন্য জীবনে এরা যে কোনো কাজকে এরা সাফল্য পাওয়ার আশায় বা সাফল্য পাওয়ার উদ্যমের নেশায় কিন্তু করতে চায়। তাদের ভুলই হোক বা ঠিকই হোক, তারা করবে তো করবেই বা সেটা করেই ছাড়বে, এরকম ধরনের একটা প্রবণতা, এরকম ধরনের একটা মেন্টালিটি কিন্তু ধনুরাশি জাতক বা জাতিকাদের যে আছে বরাবর, এটা হ্যাবিট থাকবেই যে কাজটা আমি করবোই, এরকম মনে তাদের লস হোক লাভ হোক যেভাবে হোক করবে কাজটা। এই স্বাধীনতাটা যথেষ্ট যথেষ্ট ভালো। এদের কথা বলার প্রবণতা বা কথা বলার বাচন ক্রিয়া যথেষ্ট ভালো, এরা কথা বাগিয়ে গুছিয়ে বলতে পারে, কিন্তু পলিটিক্স বা রাজনীতি ক্ষেত্রে এই কথাবার্তা বলতে গিয়ে একটা বিড়ম্বনায় পড়ে দেন। কথাবার্তা বলতে গিয়ে আপনি কথাবার্তা আপনার কোনো ভুল কোড বেরিয়ে যাওয়া বা কোনো ভুল মানে হয়ে যাওয়া, সেই মানেটাকে অন্য করে কোনোরকমভাবে আপনার বিপরীত দল কোনোভাবে আপনার অপপ্রচার করতে পারে, সেগুলো ক্ষেত্রে একটু সংযত থাকুন, কথাবার্তা একটু মেনে মানে মেপে গুছিয়ে একটু বলানোটা ভালো হবে। কারণ এই পলিটিক্স ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষেত্রে এই পলিটিক্সের ক্ষেত্রে কোনো একটা ভুল মন্তব্য, সেই মন্তব্যটা কিন্তু বারবার কোনো ভাইরাল হয়ে যাওয়া বা কোনোভাবে আপনার একটা ভুল কোট ভুল কথা দিয়েছেন বা কোনো একটা আপনি কোনো কথা বলেছেন, সেই কথাটা বলার প্রয়োজন ছিল না, সেটা আপনার কোনোভাবে রেকর্ড করে আপনাকে অপদস্থ করতে পারে, সেখানে আপনার একটা সমস্যা তৈরি হতে পারে। তাই সেই সব কথা থেকে একটু বিরত থাকা উচিত, সেই সব কথা একটু মেপে গুছিয়ে বলা উচিত। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত ভালো বলবো।
ব্যবসাদারের জন্য যথেষ্ট এই বছরটা শুভ বছর বলবো। ব্যবসাদারের জন্য সেরকম মানে টাকার খনি আপনার কাছে আসবে, ব্যবসাদারের জন্য টাকার খনি আসবে। যাদের অনেকদিন ধরে ব্যবসা চলছিল না, বিভিন্ন হতাশায় ভুগছিলেন, যারা বিভিন্ন কন্ট্রাক্টর, যারা বিভিন্ন শিল্প তালুকে যারা কাজ করেন বা শিল্পাঞ্চলে যারা কাজ করেন বা শিল্পাঞ্চলে যারা কোনো অর্ডার সাপ্লাই, কোনো মালের কোনো যোগান দেন, যারা কোনো কারখানার মধ্যে মালের যোগান দেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কোনো একটা আপনার ওই বাড়ি তৈরি করার জন্য যে কোনো ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়াল যারা সাপ্লাই করেন তাদের জন্য ভালো। ইট, বালি, পাথর, সিমেন্ট যাই হোক না কেন, রড, এগুলোর জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। এই যারা ব্যবসা করেন যথেষ্ট ভালো। যারা বিভিন্ন ট্রান্সপোর্টের ব্যবসা করেন তারা এই সময় কিন্তু ভালো সময় বলবো। অভিনয় জগৎ যথেষ্ট ভালো, শিল্পী হবে, নাটক হবে, যাত্রা শিল্পী হবে বা ভালো সম্বন্ধ আসবে। এক্ষেত্রে কিন্তু যথেষ্ট যারা যাত্রা শিল্পী তাদের জন্য অনেকদিন ধরে অভিনয় আমরা চলছিল না বা অভিনয় থেকে সেভাবে নাম যশ করতে পারছিলেন না, এই সময় কিন্তু যাত্রা শিল্পী যারা, কৌতুক যারা, তাদের জন্য কিন্তু ভালো সময়। যারা অভিনয় জগতে নাচ গান করেন তাদের জন্য ভালো সময়। এই সময় কোনো সরকারি খেতাব বা সরকারি কোনো মান সম্মান পেতে পারেন। যারা বিভিন্ন রকম কম্পিউটার এক্সাম বা কম্পিউটার রিলেটেড কোনো ট্রেনিং সেন্টার চালান তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিভিন্ন মেকআপ ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য ভালো সময়। সেলফ প্রফেশন যথেষ্ট ভালো। যারা ওকালতি বলুন, IT প্রফেশনে বলুন বা কোনো ইনকাম ট্যাক্স লয়ার বলুন বা যে কোনো আপনার অ্যাস্ট্রোলজার বলুন, প্রত্যেকের ক্ষেত্রে এগুলো কিন্তু এই সময় কিন্তু ভালো খবর কিন্তু শোনাতে পারবো বা এদের জন্য একটু ভালো সময় এই সময় যাবে। যাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে অনেক দিন ধরে কোনো চাকরি ক্ষেত্রে কোনো ইনক্রিমেন্ট পাচ্ছিলেন না, চাকরি ক্ষেত্রে কোনো রকম পদোন্নতি হচ্ছিল না, চাকরি ক্ষেত্রে তাদের কিন্তু এই সময় একটা পদোন্নতি হওয়ার কথাবার্তা একটা দোরগোড়া কিন্তু এগোতে পারে। হয়তো পদোন্নতিটা হবে না এই বছরে, তো কিন্তু আপনার সেই হওয়ার মুহূর্ত পর্যন্ত পৌঁছে যাওয়া বা হওয়ার মুহূর্ত পর্যন্ত আপনার একটা জায়গা সিচুয়েশন, আপনার প্ল্যাটফর্মটা তৈরি করতে পারবেন। এবারে ইন্ডিভিজুয়ালিভাবে যে আপনার পার্সোনালিভাবে আপনার জন্মকুণ্ডলী দেখতে হবে যে এই ঘটনাগুলো আপনার জন্য কতটা প্রযোজ্য বা আপনার জীবনে মিলবে কিনা। এই যে কথাগুলো বলেছি এটা হচ্ছে আপনার ওভারঅল সব ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য। এর পার্টিকুলার জন্ম ছক দেখে বা নেটাল চার্ট দেখে কিন্তু বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে জীবনে আপনি কোথায় সাকসেস বা কোথায় আপনার উন্নতি হবে। এই কোথায় সাকসেস আর কোথায় উন্নতি, এই কথাগুলো জানতে গেলে আপনার জন্মকুণ্ডলীটাকে একটু বিশ্লেষণের প্রয়োজন আছে। এই বিশ্লেষণ করতে গিয়ে কিন্তু অনেকগুলো মানে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে বা অনেকগুলো জিনিস, সত্য জিনিস জানার আপনি একটা ভালো দিশা পাবেন। আমি যেমন সত্য কথা বলার সাহস রাখি, আপনাকে সত্য কথা শোনার সাহসটা রাখতে হবে। সেই সৎ সাহস নিয়ে জ্যোতিষ দেখানোটা উচিত, তবেই কিন্তু আমরা জীবনে কিন্তু একটা চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। আমার কাছে জ্যোতিষ দেখিয়ে বহু ব্যক্তিত্ব, অভিনয় জগৎ বলুন, ব্যবসায়িক জগৎ বলুন, প্রশাসনিক দপ্তর বলুন, প্রচুর মানুষের, প্রচুর জায়গার মানুষ আমার কাছে দেখিয়েছেন, প্রচুর প্রফেশনাল মানুষ দেখিয়েছেন। সেটা আপনারা গুগলে গিয়ে সার্চ করে দেখুন, AstroGour Bhattacharya, AstroGour Bhattacharya লিখুন, সেখানে দেখুন প্রচুর মানুষের রিভিউ। হয়তো আপনার দেখুন পরিচিত, আপনার কোনো কম্পিটিটার বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, সেই লোকেরও রিভিউটা সেখানে আছে। আপনারা সেখানে রিভিউ যান, রিভিউ শুনে দেখুন, মানে অনেক মানুষ তারা ফলাফল পেয়েছেন, তারা সেখানে লিখেছেন। আপনিও যখন একটা ভালো রেজাল্ট পাবেন, আপনি আমার সম্বন্ধে একটা ফিডব্যাক লিখবেন। তো যাই হোক, যারা ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন, এতক্ষণ ধরে যারা দেখলেন ভিডিওটা, ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনও, সাবস্ক্রাইবটা দয়া করে করে দেন। আপনাদের সাবস্ক্রাইবই কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেবে। আবার কোথা থেকে দেখছেন আপনি লোকেশনটা লিখে দিয়ে যান। যারা এতক্ষণ ধরে দেখলেন ভিডিওটা, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার, ভালো থাকবেন।